বা ঈদের ছুটি থাকে তখন এই সময়টাতে কাতারের এই প্লাজা টাওয়ারের সামনে অনেক অনুষ্ঠান হয় সেগুলো তো আমি আপনাদেরকে দেখাবো প্লাস প্লাজা টাওয়ারের আশেপাশের ভিউ দেখাবো এবং এইখানের কিছু ইনফরমেশনও আপনাদের দিব তো এখন আমরা যাবো প্লাজা টাওয়ারের ভিতরে আর আপনাদের ওইখানের ভিউটা দেবো তো চলুন যাওয়া যাক প্লাজা টাওয়ারের ভিতরে Brother, what is name this? Pikachu! Pikachu! পিকাচু আর ভালো মামার সাথে দুষ্টামি করার পর এখানে আমাদের বাংলাদেশে যেমন রিং খেলা দেয় এখানে একটা খেলা আছে মেবি ওইটার নাম তো আমি জানি না ওইটা দিয়ে যদি আমরা সাতটা থেকে পাঁচটা ফটকা ছিটাইতে পারি তাহলে আমাদেরকে একটা পুতুল গিফট করা হবে সো আমি তো এটা ট্রাই করব এখানে প্রায় পঞ্চাশ জনের মতো মানুষ ট্রাই করছে কেউ পারে নাই সো আজকে আমি ট্রাই করবো দেখি পারি কিনা চলুন যাওয়া যাক ওইদিকে আর গেমটা একবার ট্রাই করি হ্যাঁ ক্যাশ অন কার্ড আনি গেম রুলস सेवेन चांसेस, अट्लीस फाइव बालून यू पार्क यू कैन दी, ओके? इफ यू गेट फाइव दिस वन, इफ यू गेट सिक्स दिस वन, गेट सेवेन ओर गेट सेवेन दिस वन। ओके। सो हमरा शाटा नीनी ऐसे शाटा देखा जो तो हमरा पास्ट सीडेटे वाले तेले छोटा बाबू आर जो छोटा सीडेटे वाले तेले वो क्या नेक्टा গেমটাতে আমিও হেরে গেছি এখানে প্রায় জনের মতো মানুষ আছে কেউ জিততে পারে নাই বাকি যারা ছিল তারা তো একটা লাগাইতে পারে নাই কেউ কেউ একটা ফুটাইছে বাট আমি তিনটা ফুটাইছি আর এখানে রুলস হলো কমসে কম পাঁচটা ফুটাইতে হবে সাতটার মধ্যে তাহলে ছোট একটা টেরি বিয়ার পাওয়া যায় আর যদি ছয়টা বা সাতটা ফুটাইতে পারি সেক্ষেত্রে অনেক বড় টেডি বিয়ার পাওয়া যায় সো এটা আসলে সাতটা থেকে সাতটা কখনোই পসিবল না তো যারা এখানে আসেন পানের জন্য দশ সেল খরচ করতে পারেন বাট যদি আপনার আশা নিয়ে এমন আসেন যে আমি সাতটা ফুটে একটা পুতুল নিয়ে যাব এটা কখনোই সম্ভব না তো এখন এখানে আরেকটা গেম আছে আর আমরা সেটা ট্রাই করবো আর এখানের গেমের রুলসটা আমরা জানবো হ্যালো ম্যাম ডাউন

সোজা যায় যায়া তেরা মারলে যায় সোজা আর ওইগুলাতে আসলে বলার কিছু এখানে আসার পর টাকা নষ্ট করার কোন প্রয়োজন নাই ওইটা দিয়ে আমরা ভালো কিছু খাইতে পারতাম আজকে ফার্স্ট টাইম যে জুয়া খেললাম বিশ টাকা নষ্ট করে দিলাম

এই জন্য যখন আমরা গেমটা স্টার্ট করেছিলাম একটা মেয়ে বলছে যদি আমি যা চাই তাই আমি বলছি কেউ জিততে পারে আপনারা যদি এখানে আসেন আর এই টাইপের গেম দেখেন তাহলে কখনোই খেলা ট্রাই করবেন না কারণ একশো আপনারা হেরে যাবেন আর এখানের যে খাওয়া দাওয়ার সিস্টেম যদি আপনারা এখানে আসেন তাহলে বেগে করে খাবার নিয়ে আসলে বেটার হয় আর যদি বেগে করে খাবার না নিয়ে আসেন তাহলে বেগে করে মোটা অঙ্কের টাকা নিয়ে আসতে হবে কারণ এখানের খাবার দাবার অত্যন্ত দাম আর এখন আমি এখানের আশেপাশে কি সিরিয়ালবি খাবো তারপর আপনাদের সামনে ফিরে আসবো